হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, অনেকদিন পর আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে teenpatti gold নিয়ে। তো আপনারা জানেন ইদানিং teenpatti gold-এ বিভিন্ন রকম আপডেট আসার কারণে বর্তমান কোনো টেবিল চিপস সেল করা যাচ্ছে না। লাস্ট এক সপ্তাহ আমি কোনো টেবিল চিপস সেল করি না। এক সপ্তাহে আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন ভাই টেবিল চিপস লাগবে, কিন্তু আমি বলছি যে এই সপ্তাহে আমি কোনো টেবিল চিপস সেল করবো না, ঠিক আছে? তো টেবিল চিপস সেল করার একটা নতুন ওয়ে আসছে। তো এটা হচ্ছে এখন থেকে আপনারা যারা টেবিল চিপস কিনবেন তাদের অবশ্যই আইডিতে গোল পাস অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? গোল পাস বিহীন আইডিতে কোনো প্রকার টেবিল চিপস দেওয়া যাবে না। যাদের আইডিতে গোল পাস আছে শুধু তারাই টেবিল চিপস কিনতে পারবেন। তো এখানে প্রশ্ন হচ্ছে গোল পাসটা যেহেতু একটু দামে বেশি, যেমন সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, তাহলে আমাদের তো পোষায় না, কারণ গোল পাস কিনে আমরা তেমন কোনো চিপস পাই না গোল পাস থেকে। এই ধরনের প্রশ্ন আপনারা অনেকেই করে থাকেন। তো এখানে গোল পাস যদি আপনারা কিনেন অবশ্যই আপনাদের একটা প্রফিট হবে, যেমন আইডিটা কোম্পানির আন্ডারে রেজিস্ট্রেশন থাকবে, প্লাস হচ্ছে আপনি গোল পাস থাকলে আইডিতে বিশ লাখ চল্লিশ লাখ দিয়েও কিন্তু টেবিল চিপস নিতে পারবেন। মিনিমাম আপনার আইডিতে বিশ লাখ চিপস থাকলেও কিন্তু আপনি টেবিল চিপস কিনতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ব্যাংকের টাকাটা কিন্তু বেঁচে গেল, ঠিক আছে? তো দেখেন রেগুলার যারা চিপস কিনেন তারা যদি প্রতিদিন একটা করে ব্যাংক চিপস কিনেন তাহলে আপনাদের তিরিশ দিনে মিনিমাম হচ্ছে ত্রিশটা ব্যাংক কিনতে হয়। ত্রিশটা ব্যাংক না কিনলেও কিন্তু আপনাদের পঁচিশটা বিশটা ব্যাংক কিনতে হয়, ঠিক আছে? অনেকে আছে একদিনে দুইবার চিপস কিনেন, অনেকে আছে একদিনে তিনবার চিপস কিনেন, অনেকেই একদিনে একবার চিপস কিনেন। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু ব্যাংক চিপস কিনতে হয়। ব্যাংক চিপস ছাড়া আপনারা চিপস নিতে পারেন না, কারণ আমরা এক কোটি ছাড়া চিপস দিতে পারি না। তো আপনাদের সব আপনাদের কাছে অনেক সময় বিশ লাখ পঁচিশ লাখ থাকে, আমরা কিন্তু তখন চিপস দিতে পারি না। তো এখন যেহেতু গোল পাস করে এই সুবিধাটা আসছে যে আইডিতে বিশ লাখ পঁচিশ লাখ থাকলেও চিপস দেওয়া যাবে, তো অবশ্যই আপনারা গোল পাস করে চিপসটা নেবেন। আপনাদের আইডিটাও কোম্পানির আন্ডারে রেজিস্ট্রেশন থাকলো, প্লাস হচ্ছে আপনারা নিয়মিত চিপস কিনতে পারলেন এবং বিক্রি করতে পারলেন, ঠিক আছে? তো গোল পাস যাদের আইডিতে নাই তারা কিন্তু কোনো প্রকার চিপস নিতে পারবেন না, কারণ গোল পাস ছাড়া কোনো আইডি কিন্তু বোর্ডে জয়েন করা যাচ্ছে না। তো দেখেন আমার এই আইডিতে কিন্তু অলরেডি তিরিশ দিনের গোল পাস আছে, আমি আজকে আইডিটা নতুন গোল পাস করছি। তো অবশ্যই আপনাদেরকেও গোল পাস করতে হবে। তো গাইস, গোল পাস থেকে আপনারা কতটুকু চিপস পাবেন সেটা আপনাদেরকে বলে দিই। গোল পাস থেকে হচ্ছে আপনারা প্রতিদিন বিশ লাখ করে বোনাস পাবেন। আর প্রথমে যখন আপনারা গোল পাস করবেন তখন হচ্ছে আপনারা ছয় কোটি পাবেন একসাথে। টোটালি আপনারা প্রতিদিন বিশ লেয়ার সরি বিশ লাখ করে বোনাস পাবেন, আর প্রথমে ছয় কোটি পাবেন। সেই ক্ষেত্রে আপনাদের চিপস হবে টোটাল বারো কোটি, ঠিক আছে? এটা হচ্ছে গোল পাসের সুবিধা। এইখান এখানে এর থেকে কোনো বেশি চিপস পাওয়া যায় না, টোটাল বারো কোটি পাওয়া যায়, প্রতিদিন বিশ লাখ, প্রথম দিন ছয় কোটি, ঠিক আছে? তো গোল পাস করার জন্য আপনাদের আইডি কোড দিলে আমি গোল পাস করে দিতে পারবো। আপনারা বুলেট কোড অথবা প্লেয়ার আইডি দিয়ে গোল পাস অ্যাক্টিভ করতে পারবেন। এটা শুধু বাংলাদেশিদের জন্য। আর যারা বাইরে দেশে প্রবাসে থাকেন, সৌদি, কাতার, কুয়েত, ওমান, আরও অন্য অন্য দেশে থাকেন, তারা কিন্তু কোড দিয়ে গোল্ড পাস অ্যাক্টিভ করতে পারবেন না, তাদের অবশ্যই নাম্বার পাসওয়ার্ড দিতে হবে। কারণ বাহিরের দেশে আমরা এইগুলা করতে পারি না, কারণ বাহিরের দেশে হচ্ছে ইয়ে থাকে না, ওই গিফট অপশন থাকে না, যার কারণে বাইরের দেশে কোডের মাধ্যমে গোল্ড পাস অ্যাক্টিভ করা যায় না। বাইরের দেশে গোল্ড পাস অ্যাক্টিভ করতে হলে ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড লাগে, যেগুলো ডলার সাপোর্টেড ইন্টারন্যাশনাল পেমেন্ট করা যায়, ওইগুলো দিয়ে হচ্ছে বাইরের দেশে গোল্ড পাস অ্যাক্টিভ করতে হয়, মানে বাইরের দেশের আইডিতে। আর যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু কোডের মাধ্যমেই গোল্ড পাস অ্যাক্টিভ করতে পারবেন। তো গোল্ড পাস বর্তমানে আপনারা অ্যাক্টিভ করলে আপনাদের খরচ হবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এবং বেড়ে গেলে এটা আটশো টাকা। তো আটশোর উপরে ওঠে না, সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার ভিতরেই থাকে। তো যারা যারা গোল্ড পাস অ্যাক্টিভ করতে চান অবশ্যই আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের ওপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।